হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। বন্ধুরা, আজ পঁচিশে ডিসেম্বর, আর আজ কিন্তু আমার ছেলের মানে জন্মদিনের পার্টি বানানো হচ্ছে। এটা তোমরা দেখলেই বুঝতে পারছো কি আমরা বলি আলু বা পোড়ানো আলু, রস আলু এরকম বলি। আর এরা আছে তন্দুর না কি বলে, এটা অনেক দিন থেকে নিয়ে এসে রেখেছে, কিন্তু টাইম হয়নি। আর তোমরা সাজানো দেখে বুঝতেই পারছো কারো না কারো কিছু হবে আমার ছেলের জন্মদিন। তার জন্মদিন এটা পঁচিশে ডিসেম্বর ছিল, আমরা বড়দিনের উৎসবও বলতে পারি। আর আমার ছেলের আঠাশ তারিখে যেহেতু জন্ম ডিসেম্বরের, তা আমরা তার আগেই চলে আসবো ছাব্বিশ তারিখে। সেই জন্য মামি মামা সবাই মিলেই পরিবারের, কারণ আমাদের এক বছর ধরে কোনো অনুষ্ঠান হয়নি এদের জন্য। আর আমার ভাই কাকিমা সবাই কিন্তু এত ভালো যে এরা সবাই মিলে কিন্তু একজন গেলে বিশাল একটা কোনো অনুষ্ঠান পেলে হয়, সবাই কিন্তু হাসি খুশিভাবে পালন করে। তোমরা দেখলেই বুঝতে পারছো। সবাই কিন্তু দেখো এই সিকটা তোমাদের দেখাচ্ছি, কিন্তু পরে আমার দেখাতে মনে নেই ভিডিওটা করতে। হ্যাঁ, এটা আছে তো তন্দুর তো পুড়ে এসে আলুগুলো, আর তারপরে এখন সে পনিরকে কি ম্যাগনেট করে রেখেছে ওই দিয়ে পুড়িয়ে খাবে সেটার জন্য। আর পরে আমার কিন্তু আমি কারোর ভিডিও কলে দেখাচ্ছিলাম, এর জন্য আমি আর ভিডিও করতে পারিনি। সে তোমাদের দেখানোর এই ছিল আমার খুবই, কিন্তু দেখো সব কিছু তৈরি হচ্ছে আর এত আনন্দ সবার। আর ঠান্ডার ভিতরে দিয়েও দেখো সবাই একসাথে চারি সাইডে ঘুরে বসে আছে। আর আমার শ্রেয়া তো একদম দেখো ঠান্ডাও লাগছে না। এখন দেখো আমার ছেলে তৈরি হয়ে গেছে, আর মামি সব কিছু হয়েছে। আর আমরা হয়তো মনে করতাম যে আমার কাকা হয়তো মারা গেছে, কিন্তু ওরা সেই একই মতন সবাই আছে, সবাই আনন্দ করতে ভালোবাসে। আর সবাই আমরা কিন্তু এইখানে আসি দেখো। আর যেহেতু দুই দিনের জন্য সবাই কিন্তু আবার চলে যাবে, আর আমার ভাইগুলো, তাই তোমরা সবাই কিন্তু এদের সবাইকে আশীর্বাদ করবে, এরা যেন আরও আরও এমন সারা জীবন কিন্তু খুশি থাকতে পারে সবাই। দেখো বন্ধুরা, সবাই কিন্তু আমরা ঠান্ডার মাঝখানে দাঁড়িয়ে আছি সব। একবার দেখো রোজি কি করছে, রোজি না শেরু, ও যাবেই না ভিতরে, ভাই সব আসবে না আসবে কাকিমার কাছে এসে এমন একটা কাজ করলো।
भाभी ले लो ले लो, वो हमसे गुर्राती है, वो ले लो ले लो, हमसे नहीं नहीं करेगी।
ওই আরে
तुम्हें दादी चिल्ला रही है।
আরে to you, happy birthday to you, happy birthday.
Happy birthday.
हाँ, इसे खिलाना इसको और ये नहीं वापस लगाना इसमें, ठीक है।
हाँ, बड़ा वाला।
কেক তো কাটা সম্পূর্ণ, কীরকম মজা আমরা করছি তোমরা দেখলেই বুঝতে পারছো। এখন আমার কাকিমা কিন্তু কেক খাওয়াতে আসলে দেখো কি করলো, কতটুক দিয়ে ওর পরে যে অনেকটা মজা করছিল যেহেতু অনেকদিন পরে। আর তারপরে দেখো অবস্থা, এবার এসছে আমার ছোটো ভাই, এবার ও কেক খাওয়াতে এসে দেখো যতটুকু রয়েছে আরও কিন্তু নিয়েছে এত বদমাইশি করার জন্য। আর আমার ছেলে কিন্তু এদের মতনই খুবই পেটুক, এরা মানে যেদিন থেকে এসছে এরা তো এই করতেই ভালোবাসে, এদের তো ওসবের কিছু। মামা, দুই মামা আছে, মামি আছে, মানে যেভাবে নিয়ে গেছে ও যেখানে যখন যা যা খেতে চায় তাই। আর ও তো কোনো সময় না বলে না, না বড়। আর এত মজা, মানে ওকে নিয়ে এত মজা করে সেটা দেখলেই। আর আমাদের এরকম করেই কিন্তু দুটো তিনটে দিন কেটে গেল, আমরা বুঝতে পারলাম না। আমরা কিন্তু সকালবেলায় বেরিয়ে যাব আবার বাড়ির উদ্দেশ্যে। তো এরকম করে দেখো ওদের কিন্তু দিনটাই কেটে গেল। আর এখন শ্রেয়াকে দেখো কেক দিয়েছে, শ্রেয়া সে পায়ে ঢুকিয়ে দিয়েছে ওর ভিতরে, গৌরাঙ্গ এরকম করে মজা করছিল। আর আমার এই, এই যে ভাইজিটা শ্রেয়া, এও কিন্তু কয়েকদিন ধরে খুবই আমার নেড়ু হয়ে গেছে আমার সাথে সাথে। এখন কেক খাওয়া হচ্ছে সবার। আর আমি কোনো রকম ই করলাম, ও আমার সাথেই ঘুমায়, আমার সাথে কি করে যে রেখে যাব। সবাই যাই হোক বন্ধুরা, সবাই আমরা এরকম খুশি ফ্যামিলি এভাবে না থাকতে পারি, তোমরা সবাই আশীর্বাদ করবে, বিশেষ করে আমাদের ভাই বা পুরো পরিবার নিয়ে যেন আমরা সবাই এমন করেই সবাই একজোট হয়ে থাকতে পারি, আশীর্বাদ করবে তোমরা সবাই। হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা ভালো থেকো। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। হরে কৃষ্ণ, রাধে রাধে।